আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তবে আজকের এই ভিডিওটা করার একটাই কারণ, এই ভিডিওটা করার কারণ হচ্ছে যে আমি এই চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও আপলোড করি, প্রায় চার মাস বা পাঁচ মাসের মতো হয়েছে। তবে আমি যে ভিডিও আপলোড করি কিন্তু ভিডিওতে তেমন একটা ভিউজ আসে না, আর ভিউজ যদি না আসে তাহলে ভিডিও করার আগ্রহ থাকে না। ভিউজ আইলে মোটামুটি তাহলে ভিডিও করার আগ্রহ থাকে। এই জন্য বেশি একটা ভিডিও করা হয় না, ভিডিও করার আগ্রহটা নাই। যদি ভিউজ বেশি একটা আসতো তাহলে আমি আর ভিডিও করার আগ্রহটা থাকতো। তবে তারপরেও মাঝে মধ্যে করি ভিডিও অনেক, তারপরেও দেখা যাক যদি ভিউজ টিউজ তেরকম একটা আসে তারপরে ভালো ভালো ভিডিও করব। আর হ্যাঁ, ভিউজ যা হয় ঠিক আছে, তারপর আবার মনে করেন যে সাবস্ক্রাইবার আয় না, সাবস্ক্রাইবার আইলে আবার ভিউজ আয় না, এই হইলে সমস্যা। সাবস্ক্রাইবার আর ভিউজ যদি ভালো ভালো আইতো, বেশি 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 ভিউজ আইতো, এক একটা ভিডিওতে যদি হাজার পনেরোশো দুই হাজার করে ভিউজ আইতো তাহলে মনে করেন যে একটা আগ্রহ হইতো ভিডিও বানানোর। কিন্তু এখন দেখা যাইতেছে যে ভিউজ এত পরিমাণ কমায় যে ভিডিও বানানি মনে করেন যে আগ্রহ নাই, এই জন্য ভিডিও বেশি একটা বানাই না। তবে ভিডিও বানামু ঠিক আছে, সামনে আরও ভালো ভালো ভিডিও বানামু। আমার তবে চিন্তা ভাবনা আছে যে নিজে কন্টেন্ট তৈরি করবো, নিজে কিছু একটা টিম সাজায়া ভালো ভালো funny video funny content upload করুন, তখন নিজের কাছেও ভালো লাগবে। কারণ অন্যের ভিডিও আসলে আপলোড করা এটা তো মনে করেন যে ইউটিউবে খুবই ঝুঁকিপূর্ণ। অন্যের ভিডিও আপলোড করা মনে করেন যে এখন কিছু না হইলেও পরবর্তীতে হবে।